আমরা জীবন দিয়ে হলেও এই ঢাকা মহানগর সহ সারা বাংলাদেশের নিরাপত্তা বাংলাদেশ পুলিশ নিশ্চয়তা দিয়েই দেবে, দিয়েই যাবে। কাজেই আপনারা জানেন যে এই ছাত্র আন্দোলন
চোখ কোন দিকে গিয়া পড়ছে? অগ্নি সন্ত্রাসী, নাশকতাকারী, রাষ্ট্রদ্রোহী, তাদের চোখ কোথায় গেছে দেখছেন তো? যেখানেই
ঘটনা তো ঘটে গেছে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, শুরু থেকে সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের এই সবগুলো ভিডিও কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, পুলিশ প্রশাসন, আপনারা শুরু থেকে পুলিশ প্রশাসনের একটি ভিডিও দেখেছেন। এ কিন্তু বিপ্লব কুমার রায় না, ইনি কিন্তু জাহাঙ্গীর। তো জাহাঙ্গীর পুলিশ কমিশনার, ইনাকে কিন্তু কম বেশি হয়তো আপনারা অনেকেই চেনেন। আসলে আমাদের দেশে অনেক পুলিশ কমিশনার ডিএমডি রয়েছে, আমরা কিন্তু অনেকেই চিনি না, অনেকে নাম জানি না। আসলে একজন সাধারণ জনগণ হয়ে একজন প্রশাসনের লোককে কখনোই আসলে চেনা যায় না, এবং পুলিশ প্রশাসনকে নাম একজন শত্রুর সাথে চলাফেরা করতে রাজি আছে, কিন্তু পুলিশের সাথে বন্ধুত্ব করতে রাজি নাই। প্রিয় দর্শক, এই পুলিশ বাহিনী বিগত সরকারের আমলে যেভাবে কাজ করেছে, ইতিমধ্যে আমরা তার ফলাফল দেখেছি। এই ছাত্র আন্দোলন কেন্দ্র করে 5ই আগস্ট যে ঘটনা ঘটেছে আমাদের দেশে, যে সহিংসতা হয়েছে, পুলিশের পুরো পরিচিতটা আমরা দেখেছি, তাদের মধ্যে যে কি এতদিন তৈরি করেছে এবং পুলিশ প্রশাসনকে যে বাংলাদেশ সরকার, সাবেক বাংলাদেশ সরকার কিভাবে তৈরি করেছিল, একমাত্র সরকারি কাজের জন্যই তাদেরকে ব্যবহার করা হয়েছিল, সাধারণ জনগণের বন্ধু তারা ছিল না। কারণ হচ্ছে এইগুলো ভিডিও দেখলেই বোঝা যায়। আপনারা শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, ইনাকে কিন্তু একজন পুলিশ অফিসারের মতো মনে হয় না। আপনাদের কাছে কেমন মনে হয় অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। একজন পুলিশ অফিসারের চরিত্র, পুলিশ অফিসারের মুভমেন্ট যদি এরকমের কথা বলার ভঙ্গিমা হয়ে থাকে, একজন দেশের জনগণকে যারা নিরাপত্তা দেবে, যারা সাধারণ জনগণকে নিরাপত্তা দেবে, তাদের ভিতরে যদি এই ধরনের মন মানসিকতা তৈরি হয়, তাহলে কিভাবে তারা সাধারণ জনগণকে নিরাপত্তা দেবে? আপনারা একটু কমেন্টে জানাবেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। আপনারা বুঝতে পারবেন যে ইনি কি বলেছিল। বিগত 5ই আগস্ট যে ঘটনা আমাদের দেশে যে সহিংসতা হয়েছিল এবং সাধারণ ছাত্র ছাত্রীদের উপরে যেভাবে গুলি নিশানা করেছিল, আসলে কিন্তু এরা মানুষ না, এরা হচ্ছে অমানুষ। কারণ অমানুষ না হলে এই ধরনের চরিত্র তারা তাদের ভিতরে পুষে রেখেছে। আপনারা দেখতেছেন যে কিভাবে বলতেছে যে তারা আমাদের শত্রু।
জনগণ তাদের শত্রু। তারা বিটিভি ভবন ভেঙেছে, যারা পদ্মা সেতুর ভাঙচুর করেছে, যারা বিটিভি ভবন, যারা মেট্রো রেল ভাঙেছে, এইগুলো নিয়ে সে যে বক্তব্য দিছে, আপনারা ইতিমধ্যে সেই বক্তব্যটা দেখেন, দেখার পরে বুঝতে পারবেন যে উনি আরো কি বলেছিল। বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। দর্শক, ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
চোখ কোন দিকে গিয়া পড়ছে? অগ্নি সন্ত্রাসী, নাশকতাকারী, রাষ্ট্রদ্রোহী, তাদের চোখ কোথায় গেছে দেখছেন তো? যেখানেই উন্নয়ন সেখানেই ধ্বংস, ঠিক কিনা? বিটিভি ধ্বংস, মেট্রো রেল ধ্বংস, সেতু ধ্বংস, যেখানেই উন্নয়ন সেখানেই ধ্বংস। তা আমরা কি চুপচাপ বসে থাকবো? হ্যাঁ হ্যাঁ, বীর মুক্তিযোদ্ধা আছেন এখানে, এই যে আমাদের, এই যে বীর মুক্তিযোদ্ধা, ঠিক আছে না? মুক্তিযুদ্ধ করে দেশ ওনারা স্বাধীন করে দিয়েছেন, দায়িত্ব এখন আমাদের। আপনারা বসেন আর দোয়া করেন, আমরা কাজ করব, ঠিক কিনা? হ্যাঁ, আবার প্রতিরোধ গড়ে তোলেন। জায়গায় জায়গায় আমি দেখতেছি তারা কি হয়েছে, আন্দোলন হয়েছে, আমাদের সরকার তার সব মেনে নিচ্ছে। আমি তো একটাও দেখি না যে মেনে নেয়নি। বিভিন্ন জায়গা থেকে যারা আসছে তারা বলতেছে এটা প্রত্যাহার, প্রত্যাহার, প্রত্যাহার। তারপরে ঘোলা পানিতে মাছ শিকারের প্রচেষ্টা চলছে, চলছে কিনা? চলছে। তা আপনারা যার যার জায়গা থেকে অ্যালার্ট থাকবেন। গোটা বাগেরহাটে আমরা দুর্গ গড়ে তুলব। কি করে উদয়? প্রতিরোধের দুর্গ গড়ে তুলব। এখানে কেউ নাশকতাকারী, সন্ত্রাসী, স্বাধীনতা বিরোধী চক্রের স্থান বাগেরহাটের মাটিতে নাই। কথাগুলো রাজনৈতিক হয়ে যায়, কিন্তু এই রাজনৈতিক দর্শন আমাদের মধ্যে আছে, ঠিক আছে কিনা? আমি নিরপেক্ষ, কিন্তু রাষ্ট্রের অস্তিত্বের স্বার্থে আমি নিরপেক্ষ নই, ঠিক আছে কিনা? হ্যাঁ, এই যে ধ্বংসযজ্ঞ যারা চালাচ্ছে, চোখ কান খোলা রাখেন, আমাদেরকে ইনফর্ম করেন, we will take stern action against those perpetrator, ঠিক আছে কিনা? আমি আর কথা বাড়াবো না। আমার হৃদয়ে রক্তক্ষরণ হয় যখন এগুলো দেখি। যেখানেই উন্নয়ন, যেখানে স্মার্ট বাংলাদেশের ট্রান্সফরমেশনের স্বপ্ন, সেই আইসিটি সেক্টর, সেই স্মার্ট বাংলাদেশ, সেই ডিজিটাল বাংলাদেশ, সেই স্বপ্নে আমাদের কি করছে তারা? প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আমরা একসাথে এগুলোকে প্রতিরোধ করব, এই হোক আমাদের প্রত্যয়। অগাস্ট মাস শোকের মাস, আগামীকাল থেকে 1 আগস্ট শোককে পরিণত করব শক্তিতে ইনশাআল্লাহ, ঠিক আছে কিনা? আপনাদের সাথে নিয়ে, বীর মুক্তিযোদ্ধাদের সাথে নিয়ে আমরা এগুলোকে প্রতিহত করব। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।